প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা দুর্গা ঠাকুর কৈলাসে যাওয়ার পর আবার মর্তে ফিরে আসেন জগদ্ধাত্রী রূপে। তখন তার চারটি হাত। তিনি সিংহবাহিনী হলেও তার পদতলে থাকে হাতি সাদৃশ্য এক অসুর। পরে কৃষ্ণনগর হয়ে চন্দননগরে এই পুজো ছড়িয়ে গেলেও কিন্তু জগদ্ধাত্রীর গুরুত্ব সম্পূর্ণরূপে আলাদা। এই প্রসঙ্গে মায়ের পৌরাণিক ও ঐতিহাসিক দুই মতের বিবরণ পাওয়া যায়। দেবী জগদ্ধাত্রীর পৌরাণিক মত: এই দেবী আসলে কোনো বিশেষ দেবী নন, ইনি পরম ব্রহ্মের জাগতিক রূপ মাত্র। মহিষাসুরকে দেবী দুর্গা বধ করার পর দেবতারা শান্তি পেয়ে ভেবেছিলেন এবার আর তাদের কোনো সমস্যা রইল না। তাই তারা আবার পুরনো গর্বে অভিভূত অবতারে ফিরে গেলেন। মানে তারাই দণ্ডমুণ্ডের কর্তা, তারা ছাড়া আর কারো কোনো শক্তি নেই আর কি। এই দেখে ভারী খেপে যান ব্রহ্মা। তিনি যক্ষরূপ ধারণ করে চ্যালেঞ্জ করেন দেবতাদের। প্রথমে ডেকে পাঠান পবনদেবকে, বলেন একটি ঘাসকে হাওয়া দিয়ে নাড়িয়ে দেখাতে। শত চেষ্টা করেও সফল হন না পবনদেব। একই অবস্থা হয় বরুণদেবের, তিনি একটিমাত্র ঘাসকে ভেজাতে সক্ষম হন না। অগ্নিদেবও একটিমাত্র ঘাসকে পোড়াতে পারেন না। এদিকে তারা অত শক্তিশালী সব দেবতা, দরকার পড়লে সারা বিশ্বে প্রলয় এনে দিতে পারেন। তখন ব্রহ্মা নিজ রূপ ধারণ করে তাদের বোঝান যে আসলে সবার উপরে পরম ব্রহ্মই সত্য এবং দেবতাই হন কিংবা মানব অথবা দৈত্য, এই জগতে সবচেয়ে বড় একটি অসুরের বিরুদ্ধে তাদের লড়াই করতে হবে, আর সেটি হলো তাদের মানসিক অহংয়ের অসুর। আর এই অসুরকে বধ করতেই পরম ব্রহ্ম যে দেবীর রূপ নেন তিনিই জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দেবীর চার হাত, চার হাতে আছে শঙ্খ, চক্র, তীর, ধনুক। দেবী বধ করছেন হস্তিরূপী করীন্দ্রাসুরকে, যা আসলে আমাদের ভেতর বসবাসকারী অহংয়ের মূর্ত রূপ মাত্র। তাই মা আমাদের সকলের মধ্যেই থাকেন। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় তাকে পূজা করা হয় মাত্র। দেবীকে নিয়ে একটিমাত্র শ্লোকের উল্লেখ পাওয়া যায়। শ্রী ললিতা সহস্রনামের 173তম শ্লোকে দেবী ত্রিপুরা সুন্দরীকেই জগদ্ধাত্রী রূপে বর্ণনা করা হয়েছে। সেই শ্লোকটি হল, বিশ্বমাতা জগদ্ধাত্রী বিশালাক্ষী বিরাগিনী প্রগলভা পরমোদরা পরামোদা মানময়ী। দেবী জগদ্ধাত্রীর ঐতিহাসিক মত।
দেবীর ঐতিহাসিক গল্পের সঙ্গে চন্দননগরের কোনো যোগ নেই, বরং আছে কৃষ্ণনগরের। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে বন্দী হতে হয়েছিল কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র ও তার ছেলে কুমার শিবচন্দ্রকে। নবাব জানতেন যে মনে প্রাণে দুর্গাভক্ত কৃষ্ণচন্দ্রকে যদি তিনি দুর্গাপুজোর সময় বন্দি বানিয়ে রাখতে পারেন, তাহলেই রাজা নবাবের পায়ে নিজের রাজ্যটি সমর্পণ করবেন। সেই মতো তাকে বহুদিন কারাগারে বন্দি রেখে অবশেষে ছেড়ে দেওয়া হলো দুর্গাপুজোর নবমীর দিন। রাজা ব্যাকুল হয়ে খালি পায়ে ছুট লাগালেন তার রাজ্যের দিকে, যদি সময়ে পৌঁছে দেবীর আরাধনা করা যায়। কিন্তু ক্লান্ত ক্ষুধার্ত রাজা কিছু দূর গিয়ে রুকনপুর বলে একটি জায়গায় পৌঁছে অজ্ঞান হয়ে যান। ভক্তের এই করুণ অবস্থা দেখে দেবী তাকে স্বপ্নে দেখা দেন এবং বলেন যে দেবীর পূজা শরতে করতে না পারার দুঃখ রাজা ভুলতে পারবেন আগামী কার্তিক মাসের শুক্লা অষ্টমীতে জগদ্ধাত্রী রূপে দেবীর পূজা করলে। জ্ঞান ফিরলে ঘোরের মধ্যে রাজা পৌঁছান নিজ রাজ্যে। সেখানে পণ্ডিতদের ডেকে তিনি তার স্বপ্নের কথা খুলে বলেন এবং জানতে চান তার স্বপ্নে দেখা দেবী আসলে কে। পণ্ডিতেরা তার কথা শুনে বলেন যে তিনি দেবী জগদ্ধাত্রীকে দেখেছেন, যাকে এককালে পুজো করতেন দ্রাবিড়েরা। সেই মতো 1754 সালে কৃষ্ণনগরে বাংলার প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন তিনি, যা এখনও চলে আসছে। রাজার পরম মিত্র ইন্দ্রনারায়ণ চৌধুরী তাকে দেখে নিজ বাসস্থান চন্দননগরে শুরু করেন এই পূজা 1755 সালে।